হাই বন্ধুরা, এই দেখো আবারও তোমাদের কাছে চলে এসেছে তোমাদের ছোট্ট রাহি। এই দেখো আজকে রাহি সোনা কোথায় গেছিলো বলো তো? ওর বোনঝির অন্নপ্রাশনে। এই দেখো আমরা কিন্তু আজকে সকাল সকাল রেডি হয়ে চলে গেছি। আজকে তো সানডে ছিল, স্কুলও ছিল না, পড়া ছিল না, কিছুই ছিল না আজকে। আজকে ওই জন্য আমরা তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার এটা হচ্ছে ননদের মেয়ের মেয়ে, মানে ও আমার আমার হচ্ছে নাতনি, ওর হচ্ছে বোনঝি, বুঝেছো? মানে সম্পর্কে আমি হয়ে যাচ্ছি দিদা। এ দেখো আমরা গিয়ে একটু পোজ দিয়ে সব ছবি তুলে নিলাম। আজকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যেভাবে গেছি আর বলো না। এ দেখো আমার এটা হচ্ছে আমার নিজের ভাগ্নি, মানে আমার তো একটাই ননদ, ওটা হচ্ছে তার মেয়ে। এটা হচ্ছে আমার পিসতুতো দেওর, আমার বয়সী, ওই জন্য দেওর আর মানি না, বন্ধুর মতোই ওর সাথে সম্পর্ক। এ দেখো আমার ভাগ্নি আবার ওকে নিয়ে নিচ্ছে। বাচ্চাটা এতটাই ভালো, মানে তোমাদের কি বলবো, খুবই ভালো, মানে শান্ত, মানে সবার কোলে যাচ্ছে, কেউ কিছু মানে কান্নাকাটি কিচ্ছু নেই। এই দেখো এটা হচ্ছে আমার আর এক ভাগ্নি, তারই মেয়ে ওইটা। আমার এটা মেজো ননদের মেয়ে, এইটা হচ্ছে আমার নিজের ননদ। ওই দেখো হাই করে দিল আবার। এই দেখো আমার মেয়েকে আবার বলছে এটা হচ্ছে আমার ছোটো মেয়ে। ওই দেখো এইটা হচ্ছে আমার আর একটা ননদের যা। এই হচ্ছে আমার তিন ননদ, মেজো, সেজো আর ছোটো। আর আমার বড় ননদ ছিল, সে আজকে এই পৃথিবীতে নেই, ওই জন্য এই হচ্ছে আমার চার ননদের মধ্যে এইটা তিন ননদ। মানে সবুজটা হচ্ছে আমার নিজের ননদ, আর এই দুটো হচ্ছে আমার জাঠতুতো ননদ। কিন্তু সেইভাবে আমি ওদেরকে দেখি না, আমার মানে নিজের ননদই ভাবি। খুবই ভালো, মানে এতটাই আমাকে ভালোবাসে ছোটো বোনের মতো। এই দেখো এইটা হচ্ছে আমাদের মাইতি ফ্যামিলি, পুরো মাইতি ফ্যামিলিতে। দেখো মেজো মেজো ননদ ছিল না, আবার তাকেও ডেকে নেওয়া হলো, বললো চলে আসো চলে আসো বলে। ওই দেখো সবাই আমরা দাঁড়িয়ে পড়েছি ছবি তুলতে, ক্যামেরাম্যান ছিল, তারপরে এমনি মোবাইলেও ছিল, সবাই মিলে আমরা একটু ছবি তুললাম। আমার হচ্ছে দুটো ভাগ্নি, আর ওই সেজো ননদের হচ্ছে একটা ছেলে, সে এখানে থাকে না, সে ব্যাঙ্গালোরে থাকে। এ দেখো আমরা একটু ছবি দিয়ে পোস্ট তুলে নিলাম। এই দেখো এবার এসে গেছে আমাদের ছোট্ট, আমার যে নাতনি, তার ভাতের সব কিছু আয়োজন, বুঝেছো? শ্রী ওর নাম হচ্ছে সৃজনিকা, সৃজনিকা, মানে এতটাই উচ্চারণ আমি মানে ভুলেই গেছিলাম। সৃজ মানে এখন আর বাচ্চা তো, মানে মনেই ছিল না যে ওর নামটা যে। তারপরে আজকে গিয়ে মেনু কার্ডে দেখলাম ভালো করে, আগে শুনেছি ভাগ্নি বলেছে, কিন্তু মনে ছিল না। এটাকে এটা হচ্ছে ওর মামাম, কিন্তু এটা ওর নিজের মামা না, এটা হচ্ছে খুড়তুতো মামা। আমার ননদের হচ্ছে একটাই মেয়ে, এটা আমার ননদের জায়ের ছেলে। ওই ওকে আজকে ভাত, এটা হচ্ছে মামা ভাত, আজকে ছিল মামা ভাত। এই দেখো এত ভালো, দেখো চুপ করে বসে আছে, কোনো কিচ্ছু না। ওকে মুখে পায়েস দেবে, ও একটু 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 করে খাবে। দেখো কি সুন্দর খাচ্ছে, কি মিষ্টি লাগছে।
মানে এত চটকেছি আজকে ওকে, যতক্ষণ ছিলাম আসতে ইচ্ছে করছিল না গো। ওই দেখো আমার মামার দিকে তাকাচ্ছে, ভাবছে আমাকে কি খাওয়াচ্ছে, মিষ্টি মিষ্টি এত সুন্দর, মানে কি কিউট কি কিউট, মানে যেরকমভাবে তুমি নেবে সেরকমভাবেই ও থাকবে। এই দেখো আবার পায়েস দিচ্ছে, পায়েসটা তো আগে মুখে দিতে হয়। ওই দেখো মামাকে আবার দেখে নিচ্ছে, আর সবার মুখের দিকে তাকায়, আবার হ্যান্ডশেক বললে আবার হাতটা এগিয়ে দেয়, জানো এত সুন্দর, খুব মিষ্টি গো, মানে এতটাই ভালো লাগে। এত ছোট বাচ্চা, মানে যখন মেয়ে ছিল তখনকার দিনের কথাগুলো মনে পড়ছে যে আমার রাইসোনাও এরকম ছোট ছিল, ওকেও মানে ছোট বাচ্চাদের মানে সবাই ভালোবাসে, এতটাই কিউট, বুঝেছো? কি সুন্দর দেখো ওর মামা সব কিছু নিচ্ছে, নিয়ে ওর মুখে দেবে, খালি মামাকে দেখছে, ভাবছে কি হচ্ছে, আমাকে এরা কি খাওয়াচ্ছে। এই এই যে আমার ভাগ্নির মেয়েটা, এই ভাগ্নির বিয়েতে আমার মেয়ে আবার নিতকনে হয়েছিল জানো তো, দু বছর আগে। তখন আমার মেয়ে একটু ছোট ছিল, আজকে সবাই ওকে বলছে কি নিতকনে ভালো আছো তো, তখনও নিতকনে হয়েছিল। আমার নিজের একটা ভাগ্নি, আর এটা হচ্ছে জাতুতো ননদের মেয়ে, দুটো ভাগ্নি আমার আর একটা ভাগনা। খুব ভালোবাসে আমাকে জানো তো এরা মামি হিসেবে, মানে আমাকে তো মামি বলে ডাকে না, আমাকে মৌমা বলে ডাকে আমার ভাগ্নির ভাগনারা সবাই। এই দেখো আবার মোর মুখে দিচ্ছে, কি যে মানে আজকে গিয়ে আনন্দ হয়েছে, সবার সাথে দেখা হয়েছে, মানে ননদ নন্দাই তারপরে পিস শাশুড়ি সবাই ছিল আজকে, খুবই মজা হয়েছে। কিন্তু তার মধ্যে ছিল এইটা স্পেশাল। এই দেখো মামার মুখের দিকে তাকিয়ে আবার একটু পোজ দিয়ে দিল, দেখেছো? খুব ভালো গো মেয়েটা, খুব ভালো থেকো সোনা মা, টাটা।